শব্দ কি? খুব সহজভাবে বলতে গেলে শব্দ এক ধরনের শক্তি। আর এই শক্তি তৈরি হয় কোনো বস্তুর কম্পন বা ভাইব্রেশনের ফলে। ধরুন, আপনি একটি গিটারের তারে আঘাত করলেন, তখন সেই তারটি দ্রুত কাঁপতে থাকে। এই কম্পন আশেপাশের মলিকিউলগুলোকে আঘাত করে বা ধাক্কা দেয়। সেই ধাক্কা অনেকটা ঢেউয়ের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। যখন এই ঢেউ আমাদের কানে এসে পৌঁছায়, তখন আমরা শব্দ শুনতে পাই।
তাহলে শব্দ তৈরি হতে হলে কম্পন লাগবে, আর সেই কম্পন ছড়িয়ে পড়ার জন্য একটি মাধ্যমের প্রয়োজন। এই মাধ্যম হতে পারে বাতাস, পানি বা কঠিন বস্তু। এখন প্রশ্ন হচ্ছে, শব্দের গতি কি সব মাধ্যমে একই? এর উত্তর না। 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে শব্দের বেগ 343 মিটার পার সেকেন্ড, পানিতে শব্দের বেগ 1500 মিটার পার সেকেন্ড, আর ইস্পাতে প্রায় 5900 মিটার পার সেকেন্ড হয়।